ফেস এবং haircare করলেও বডি কেয়ারের ক্ষেত্রে খুব বেশি এফোর্ট আমরা দিতে চাই না। প্রতিদিনের শত ব্যস্ততার মাঝেও ফেস এবং haircare এর পাশাপাশি আমাদের বডির স্কিনের যত্ন নেওয়াটাও ইম্পর্ট্যান্ট। এই পার্টটা স্কিপ করলে আমাদের স্কিনে ডিসকালারেশন, হাইপার পিগমেন্টেশন, স্পট এবং ড্রাইনেসের মতো সমস্যা দেখা দিতে পারে। এর জন্য খুব বেশি প্রোডাক্ট ইউজ করতে হবে বা প্রচুর সময় দিতে হবে, বিষয়টা কিন্তু মোটেও এরকম না। সপ্তাহে জাস্ট দুই থেকে তিন দিন শাওয়ারে এক্সট্রা পনেরো মিনিট রাখুন, তাতেই হবে। স্কিনের ডেড সেলস দূর করে স্পটলেস এবং ব্রাইট স্কিন পেতে ব্যবহার করুন Oporajita elegant body scrub. এই স্ক্রাবটি ফর্মুলেট করা হয়েছে মুলতানি মাটি, কিউমিন সিডস অয়েল সহ বেশ কিছু অ্যাক্টিভ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে। স্কিনের ডেড সেল রিমুভ করে স্কিনকে ভেতর থেকে ক্লিন করতে হেল্প করে, স্পট ও পিগমেন্টেশন কারেক্ট করে স্কিনকে ব্রাইট করতে হেল্প করে এবং একই সাথে স্কিনকে হাইড্রেটেড রাখে। অতিরিক্ত ব্যস্ততা কিংবা সময় স্বল্পতার কারণে যারা বডি কেয়ার করতে পারে না, তারা এই বডি স্ক্রাবটি মাস্ট ট্রাই করবেন। তাই এই স্ক্রাবটি দিয়ে আপনার বডি কেয়ার শুরু করুন আজ থেকেই। অর্ডার করতে ইনবক্স করতে হবে আমাদের Oporajita র ফেসবুক পেজে। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের website oporajita dot com dot B D.